আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের ইলেভেন চ্যাপ্টারের ইলেভেন পয়েন্ট ফাইভ অ্যাক্টিভিটিটা করবো। দেখো, now read the note again and do the fill in the gaps. এখন তোমরা নোটটা আবার পড়ো এবং গ্যাপটা পূরণ করো। Activity activity using the words from the box, বক্সের ওয়ার্ডগুলো থেকে করতে হবে। You may use one word more than once, তোমরা একটা ওয়ার্ড একের বেশি ব্যবহার করতে পারো। And check your answer with your peer, এবং তোমার সহপাঠীর সাথে এটা অ্যান্সারটা বিনিময় করবা। খাতাটা অ্যান্সার মানে খাত তোমার যে উত্তরটা লিখছো। পিয়ার হলো সহপাঠী, এটা সম্বন্ধে মনে রাখবা। পিয়ার গ্রুপ মানে সহ সহপাঠী দল, সমবয়সী দল, পিয়ার। তো there are dash types of interrogative sentence. আমরা জানি there are five types of interrogative sentence. A or an dash sentence begins with a noun or pronoun. আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সগুলো নাউন বা প্রোনাউন দিয়ে শুরু হয়, মানে সাবজেক্ট দিয়ে শুরু হয়। অ্যান এ বা অ্যান, তার মানে এখানে অ্যান অ্যাসার্টিভ হবে। And dash sentence may be affirmative or negative, তার মানে অ্যাসার্টিভ সেন্টেন্সই হবে, যে assertive sentence may be negative or affirmative, দুই রকমই হতে পারে। এ বা অ্যান দিয়ে দেখো, dash sentence is used to ask question, interrogative sentence is used to ask question. A or an, এবার আমরা কি দেবো, dash sentence begins with verb. আমরা জানি হলো কি imperative sentence begins with verb, আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্সগুলো ভার্ব দ্বারা শুরু হয়। We pray for a wish others in an dash, আমরা অপটেটিভ সেন্টেন্স দ্বারা প্রে করি বা উইশ করি। And dash sentence express our strong emotion or excitement, exclamatory sentence express our strong emotion or excitement. তাহলে তোমরা এভাবে শূন্যস্থানটা পূরণ করে ফেলবা। ওকে, আমি এখানে তোমাদেরকে উত্তরটাও দিয়েছি, তোমরা এখানে উত্তরটা ওখানে উত্তরটা তোমরা দেখে নিতে পারো। এই যে এখানে উত্তরটা দিয়েছি, হ্যাঁ, উত্তরের সেন্টেন্সগুলো খালি আমি এখানে লিখে দিয়েছি যে five types of sentence. Assertive sentence begins with noun pronoun, assertive sentence may be affirmative or negative, interrogative sentence is used to ask questions, imperative sentence begins with a verb, we pray for or for or wish others in an optative sentence, exclamatory sentence express, express our strong emotion or excitement. এভাবে তোমরা এটা করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা এটা হলো তোমরা এই সেন্টেন্সগুলো ভালো করে পারার জন্য, তোমরা যদি এই এই সেন্টেন্সগুলো যদি ভালো করে পারতে চাও, তোমরা কী করবা, তোমরা আগে যে তোমাদের এখানে একটা অ্যাক্টিভিটি ছিল, তোমরা এই অ্যাক্টিভিটিগুলো পড়বা, এগুলো একটু পড়বা, এখান থেকে একটু করে ফেলবা। কারণ এগুলো তোমরা যদি পড়ো তাহলে তোমাদেরকে অনেক শেখা হবে। মনে রাখবে যে ইম্পারেটিভ সেন্টেন্সগুলো, অর্ডার, কমান্ড, ইনস্ট্রাকশন, এগুলো রিকোয়েস্ট, ইনভাইটেশন, দাওয়াত দেওয়া, প্রস্তাব দেওয়া। অর্ডার আর অর্ডার মানে আদেশ, কমান্ড মানে আদেশ। তবে মনে রাখবা সেনাবাহিনী যে অর্ডার করে ওটাকে আমরা বলি কমান্ড, আর অন্যরা সবসময় অর্ডার মানে আদেশ দেওয়া। কমান্ড আর অর্ডার এইটুকু ডিফারেন্স, আর কিছু না।
আর অপটেটিভে তোমরা মনে রাখবা মে, উইশ, লং এগুলো দিয়ে বল না, লং লিভ, আমি এর আগে একটা সেন্টেন্স বলেছিলাম আগের ভিডিওতে, long live our students, long live our teacher, long live our parents. তো এইভাবে তোমরা সবগুলো, যেমন লং লিভ our, আগে আমরা এখন তো আমরা লং লিভ our president বলতে পারি না, লং লিভ our, ঠিক আছে, long live our dash dash, হ্যাঁ, আওয়ার প্রিন্সিপাল। তাহলে এভাবে তোমরা আর এক্সক্লামেটরি সেন্টেন্সগুলো মনে রাখবে, এগুলো হলো এক্সক্লামেশন মার্ক থাকবে শেষে, এক্সক্লামেশন ওয়ার্ড ব্যবহার করা হবে এবং আবেগ প্রকাশ করা হবে, সুখ, দুঃখ, দুঃখ, কষ্ট, বেদনা, এগুলো। আবার অনুভূতি, অনেক সময় কিছু একটু কপাল কুঁচকে বলা হয়, অনেক সময় বললে what nice bird it is, কি সুন্দর পাখি, এগুলো এই টাইপের সেন্টেন্সগুলো। তাহলে তোমরা এগুলো শিখে ফেলবা, যা তোমাদের অনেক কাজে দেবে।